দেশ জুড়ে ব্যাহত পোস্ট অফিসের পরিষেবা। মূলত অর্থবর্ষের সমাপ্তির হিসেব নিকেশ হওয়ার পর এক ও দোসরা এপ্রিল পরিষেবা বন্ধ রাখা হয়েছিল পোস্ট অফিসের তরফ থেকে। এরপরই তেসরা এপ্রিল থেকে কাজ শুরু হওয়ার কথা থাকলেও তা সঠিকভাবে করা সম্ভব হয়নি। এর ফলে সকাল থেকেই ভোগান্তির শিকার হচ্ছেন পোস্ট অফিসের গ্রাহকরা। মাসের শুরুতেই কেউ পেনশন থেকে শুরু করে টাকা পয়সা তুলতে পারছেন না। সকাল থেকে ভিড় জমিয়েছেন গ্রাহকরা।
পোস্ট অফিসে এসছি পেনশন তুলতে।
কতক্ষণ হলো বসে থাকা?
তা এক দেড় ঘন্টা হয়ে গেল।
কি বলছে?
বলছে আজ হবে না।
কেন?
আর সেটা কী করে জানবো বাবা, যা বললো তাই জানি।
কি বলছে? লিঙ্ক নেই?
হ্যাঁ, বলছে লিঙ্ক নেই।
কি বল?
ওনারা বললেন না, এমনি পাবলিকে বলছে আজ হবে না।
সবাই বসে আছে।
সবাই বসে আছে।
এখনও পর্যন্ত লাইনের কোনো ব্যাপার নাই, লিঙ্ক হয় না।
কি শুনলেন? কখন থেকে আছেন?
আমি আর আমরা এসেছি এগারোটা থেকে, হ্যাঁ, আমরা দাঁড়িয়েই আছি, কোনো কাজ হয়নি। সমস্যা বলছে লিঙ্ক নাই, লিঙ্ক নাই।
কোথায় এসছেন আপনারা?
হ্যাঁ, আমরা পোস্ট অফিসে এসেছি।
তো সমস্যায় তো পড়তে হচ্ছে।
হ্যাঁ।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে পোস্ট অফিসের তরফ থেকে জানানো হয়েছে, গোটা ভারতবর্ষ জুড়ে এই সমস্যা চলছে, খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। গ্রাহকদের কাছে তারা একটু সময় চেয়ে নিচ্ছেন।
ইয়ার এন্ডের জন্য, ফিনান্সিয়াল ইয়ার এন্ডের জন্য অ্যাকচুয়াল এক তারিখ এবং দু তারিখ নন ব্যাঙ্কিং ছিল। এটা সেন্ট্রাল লেভেলেই এই কাজটা হচ্ছে এবং আমাদের আজকে তিন তারিখে কাজটা হওয়ার কথা, কিন্তু আমাদের কাছে এখনও অবধি যা খবর আছে যে কাজটা এখনও চলছে, প্রসেস জারি আছে। এটা প্যান ইন্ডিয়া প্রবলেম, শুধু সিউড়ি বা বীরভূমে নয়। আমরা আশা করছি হয়তো সাড়ে বারোটা একটার মধ্যে কাজটা শুরু করা যাবে এবং এটা যদি শুরু হয় সব ক্ষেত্রেই হবে, সারা ভারতেই হবে, শুধু সিউড়িতে যে বন্ধ তা নয়। আমরা গ্রাহকদের বলবো আমাদের যে দুদিন সহযোগিতা করেছেন আরেকটু আমাদেরকে বেয়ার।